প্রথম কথা হচ্ছে যে দেখেন আমার কাছে মনে হচ্ছে যে নির্বাচনী হলপ্রামার মাধ্যমে রাজনীতিবিদদের সততা এবং প্রকৃত অবস্থান বোঝা যায় তো দেখেন তারেক রহমান বাংলাদেশের সাবেক রাষ্ট্রপতি প্রধান প্রধানমন্ত্রীর সন্তান কাজী তার স্বাভাবিকভাবেই উত্তরাধিকার সূত্রে সম্পদ কিংবা তার বাবা মায়ের তার আর ব্যক্তিগতভাবে আমার মনে হয় না তার চিন্তা থাকে যে তার কোনো প্রপার্টি লাগবে সেই জায়গা থেকে তারেক রহমান তো ভিন্ন বিষয় তারেক রহমানের জন্য মানুষ যদি তার প্রয়োজন হয় হাজার কোটি টাকাও তার পায়ের নিচে এক ঘন্টার মধ্যে বিলিয়ে দেবে কারণ মানুষ তাকে এত ভালোবাসে এবং তার প্রতি তাদের সেই আবেগ অনুভূতি আছে জামায়াত ইসলামে একটি বড় রাজনৈতিক দল এই দলে সাধারণত যারা দলীয় প্রধান হয় বা বিভিন্ন গুরুত্বপূর্ণ দায়িত্ব পালন করে তাদের খরচ টরচ পার্টি থেকে আমার জানা মতো অনেকখানি বিয়ার করে তবে আমি অন্যান্য প্রার্থীদের ক্ষেত্রে আমার যেটা মনে আছে যে এইগুলো যদি সঠিকভাবে যাচাই বাচাই করা হয় তাহলে অনেকেরই তথ্যে গরমিল পাওয়া যাবে আমি যেটা আমার যেইটুকু আছে সেটুকু সত্য আমি ঢাকা বিশ্ববিদ্যালয় ইংরেজি বিভাগে পড়াশোনা করেছি ছাত্র থাকাকালীন সময় টিউশনি করেও চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা ইনকাম করতাম আমার আঠারো সালে আপনার পড়াশোনা শেষ হয়েছে কার্যত উনিশ সালে তো কাজে এরপর থেকে তো উনিশ থেকে আজকে পঁচিশ পর্যন্ত আমার একটা কর্ম আছে আমি যেটা আমার আয়কর রিটার্নে উল্লেখ করেছি আমি এই অগস্টের পর আপনার দেখবেন টেলিভিশন খুললে দেবেন টক শোতে আমি তো দেখছি টক শোতেও মাসে দেখা যায় চল্লিশ পঁয়তাল্লিশ হাজার টাকা অনারিয়াম পাওয়া যায় তারপরে আমার তো ছোটোখাটো বিজনেসের সাথে একটা ইনভলভমেন্ট আছে আমি আমার আয়কর রিটার্নে দেখেছি যে দুটো কোম্পানি একটা ডেভেলপার কোম্পানি একটা কনসালটেন্সি ফার্মের সাথে ইনভলভ আছে আমার নিজস্ব একটা এগ্রিকালচার বেস ব্যবসা প্রতিষ্ঠান আছে সেখান থেকে আমার বার্ষিক আয় বিশ লাখ টাকা প্রকৃত অর্থে এই বিশ তিরিশ লাখ টাকা যদি একজন ব্যক্তির আয় না থাকে তাহলে তো নির্বাচন করতে আসা উচিত না নির্বাচন তো আপনি মানুষের কাছে পয়সাপাতি নিয়ে করবেন আর মানুষ দেবে এই টাকা দিয়ে বাংলাদেশের প্রেক্ষাপটে নির্বাচন হয় না আর যারা যদি নির্বাচন কমিশন একটা বিধান আছে যে আপনার ধরেন ত্রিশ লাখ টাকা পঁয়ত্রিশ লাখ টাকা খরচ করে কিন্তু আমি চ্যালেঞ্জ করে বলতে পারি বাংলাদেশের কোনো প্রার্থী এই নির্ধারিত খরচের মধ্যে থেকে নির্বাচন পরিচালনা করতে পারে না এটি সম্ভব নয় আমরা যেটা বারবার বলেছি যে বাংলাদেশের রাজনীতিতে আমরা একটা পরিবর্তন চাই কালো টাকা আধিপত্য আমরা পরিবর্তন চাই কিন্তু নির্বাচন কমিশনের এই সমস্ত বিষয়গুলো গতানুগতিক থেকে গেছে এখানে পরিবর্তন আনা দরকার এই বিশ পঁচিশ লাখ টাকা জাতীয় নির্বাচন আমি না আমি কয় টাকা করবো আমি জানি না কারণ আমার তো টাকা নাই আমার যদি শুভাকাঙ্ক্ষী আমার জন্য খরচ করে সেইটা থেকে তিনি একটা জাতীয় নির্বাচন পরিচালনা করে দুই চার পাঁচ কোটি টাকার নিচে কোনো জায়গায় নির্বাচন হয় না যদিও অনেকে দেখিয়েছেন আমি বিশ লাখ টাকা খরচ করব পঁচিশ লাখ টাকা একজন প্রার্থীও এটা করবেন কি না আমার সন্দেহ আছে তো সেই জায়গা থেকে আমি বলবো রাজনৈতিক দল এবং প্রার্থীদেরকে শুরু থেকে সততার পরিচয় দিতে হয় তারা বলবেন বিশ লাখ টাকা কিন্তু খরচ করবেন পাঁচ কোটি টাকা সেক্ষেত্রে সবাই আশা করি এই পরিবর্তন আনবেন এবং এই প্রার্থীদের হলপনাময় এটা আপনারা দেখেছেন একজনও দেখিয়েছে যে তার বিষ স্বর্ণ তার মূল্য দুই লাখ টাকা আচ্ছা আপনারা বলেন যে বিশ বড়ি বর্তমানে স্বর্ণের মূল্য কত বড়ি তো প্রায় আপনার প্রায় তিন লাখ টাকা বোঝায় প্রায় তিন লাখ টাকা তো তাহলে এই যেগুলো লিখছেন এগুলো তো সঠিক না একজনের লিখছেন ডুপ্লেক্স বাড়ি কিংবা পাঁচতলা বাড়ি তার মূল্য তিরিশ লাখ টাকা একটা পাঁচতলা বিল্ডিং এর মূল্য কি তিরিশ লাখ টাকা এগুলো যদি যাচাই বাছাই করা হয় তাহলে কিন্তু ফিফটি পার্সেন্টের প্রার্থীটা বাতিল হবে তো যাই হোক আমরা আশা করি যে এগুলো ভবিষ্যতে আমাদের রাজনীতিবিদদের মধ্যে একটা পরিবর্তন আসবে কিন্তু আমার কথা হচ্ছে এটা যে অনুপাত আমি আয় দেখিয়েছি আমার প্রপার্টি ধরেন এই উনানব্বই লাখ টাকা এটা তো বর্তমান প্রেক্ষাপটে একজন শ্রমজীবী মানুষ সেও কিন্তু মাসে অন্তত ত্রিশ হাজার টাকা পঁয়ত্রিশ হাজার টাকা চল্লিশ হাজার টাকা আয় করে তাহলে তার আয় হয় কত প্রায় পাঁচ লাখ টাকা তো সেই ক্ষেত্রে এই আয়টা কিছুই না কিন্তু এখন হ্যাঁ এটা অন্যদের সাথে কম্পেয়ার করে দিয়েছে অমুকের চেয়ে বেশি তমুকের চেয়ে বেশি কিন্তু আমি এইটুকু বলবো আমার যেটুকু আছে আমি সেইটুকু দেখিয়েছি এবং সদভাবে দেখিয়েছি ভবিষ্যতেও আমার এটা ধারা অব্যাহত